সালাম ওঠ। ওঠ, ওই এই কাপড়টা এনে সামনে দে।
সালাম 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 দে।
না না, তুমি
আর আমার কেনা খাইছি না।
ও আচ্ছা, সরি ভাই।
আর দে দে লা এখন।
আমার একটু গনার আইসা।
কাপড় বাইরে দিন।
মানছে ধান আপনারা কি
আরে এটা উঠান
না, এরপরেও নামটা তো জানলো।
ত্রাণ বিতরণ করতে যাইতেছেন নাকি ত্রাণ দিতেছেন?
শুভরে একটা ফোন দিছিস নি? শুভ আইবো নি?
আইতাছে আইতাছে।
হ্যাঁ,
আমার জুতা কিছু হইলে আপনি দিবেন কেন?
এই রুবেল কা আপনার লোক ওই নাসিরা শুভই যাবো সামনে বইয়া বুঝলি, তারা যাইবো।
এই হচ্ছে আমাদের রানীছড়া, নয়াকান্দি, দোলা, নবাবপুর, চান্দিনা, কুমিল্লার
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুবেল কা
বন্যার্থীদের সহায়তার জন্য এই প্যাকেটগুলো করা হয়েছে।
কি ভিতরে ঢুকবো না?
এগুলো গাড়িতে উঠানো হচ্ছে।
নৌকা দিয়ে নেওয়া লাগবে কেন?
সবাই এখানে হেল্প করতেছেন।
হয়তো নৌকার অনেকে ব্যবস্থা করে রাখছে,
এখানে আমাদের
আমন একবার টাল দিয়া
দেখা গেছে তাদের কাছে সহযোগিতা লাগবে।
রুবেল মামু আছেন, সাইফুল মোক্তার, ইভেন
দেখা গেছে আমরা টাকা বলুন সমস্যা,
সাইডে দিমু।
সবাই হেল্প করার চেষ্টা করতেছেন।
নৌকা লাগবে।
আমরা এখানে যে প্রোডাক্টগুলো নিয়েছি, কেক
এটা ঢুয়াইতে, এটা তো পরে দিব। এটা ঢুয়াই দেন।
অনেকে দেখা গেছে নৌকা নিয়ে বলেছে ত্রাণ
নিয়েছি,
এটা বাইরে দিমু।
নাই, অনেকে ত্রাণ নিয়ে বলেছে নৌকা নাই, মানে আলোচনা করতে হবে।
প্রায় 300 লোকের খাবারের ব্যবস্থা করেছি।
আলোচনা করলে
খুবই ক্ষুদ্র খাবার।
একা ভিতরে দিয়ে মামন, এটা পরে দিব।
এখানে চিরা, মুড়ি, মিঠাই এবং অন্যান্য খাবারগুলো দেওয়া হয়েছে। স্যালাইন, কেক, মোমবাতি, যতটুকু সম্ভব
ঔষধ আছে,
কিছু মেডিসিন আছে।
আমরা চেষ্টা করেছি কিছু কিছু দেওয়ার জন্য।
বাচ্চাদের কাপড় আছে।
এই বাচ্চাদের কাপড়।
ইভেন
এই ইউনুস কল দিছেন আপনি?
এখানে কাপড় দেওয়ারও চেষ্টা করছি, বাচ্চাদের কাপড় নেওয়া হয়েছে প্রায় 700 থেকে 800 পিস। হচ্ছে আমাদের মামুন সরকার, উনি এখানে হেল্প করতেছেন প্যাকেটগুলো গাড়িতে উঠানোর জন্য।
আমাকে দেখা।
এ হচ্ছে নাইম, আমাদের নাইমও হেল্প করতেছেন।
নাজমুল মুক্তার।